হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। সো আজকে আমরা শিখব কিভাবে Shopify Partner Account create করতে হয়। So Shopify partner account create করার জন্য আপনাকে প্রথমে Shopify Partner Account লিখে গুগলে সার্চ করতে হবে। আমরা গুগলে সার্চ করছি, সার্চ করার পরই Shopify Partner অ্যাকাউন্টের যে রেজাল্ট কিংবা ওয়েবসাইট এটা সামনে চলে আসবে। এই যে দেখা যাচ্ছে build earn grow become a Shopify partner today. So finally আমরা এইটা শুরু করতে যাচ্ছি। আমাদের Shopify যে মাস্টার ক্লাস আছে কিংবা freelancing with Shopify. So Shopify কেন শিখবেন, কাদের শেখা উচিত, Shopify শিখে কী কীভাবে ইনকাম করা যায়, এইগুলো নিয়ে প্রচুর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আমি কীভাবে প্রতি ঘন্টায় $25 ইনকাম করি, আমি প্রত্যেকটা Shopify স্টোর ডিজাইন কাস্টমাইজেশন কাজের জন্য কেমন চার্জ করি, ইভেন্ট ডেভেলপমেন্ট, তারপর কীভাবে Shopify কাস্টমারদেরকে কিংবা ক্লায়েন্টদেরকে আমার ডিজিটাল মার্কেটিং সার্ভিস অফার করে মান্থলি বেসিস সার্ভিস দিয়ে রেভিনিউ জেনারেট করি। সো এই সব কিছু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। অলরেডি আমার Shopify রিলেটেড একটা কোর্সও আছে, যে কোর্স কমপ্লিট করে অনেকে দেশি বিদেশি অনেক এজেন্সিতে জব করতেছে এবং অনেকে ফাইবার লেভেল 2 সেলার আছে, অনেকে নিজের টিম বানিয়ে এজেন্সি টাইপ সার্ভিস দিচ্ছে। সো এইগুলো আমার ইউটিউব চ্যানেল অলরেডি দেওয়া আছে, জাস্ট আপনারা দেখবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে যে Shopify লিখে সার্চ করবেন তাহলে সব পেয়ে যাবেন। বাংলা কিংবা ইংলিশে লিখবেন তাহলেই পাবেন। এবং Shopify উপর বেস করে আমার আরেকটা চ্যানেল আছে, এটা খুবই হেল্পফুল, শুধু Shopify এবং Shopify স্টোর ডিজাইন কাস্টমাইজেশন এবং SEO related. সেটাও যাদের Shopify শেখার ইচ্ছে, যারা Shopify নিয়ে কাজ করতে চায়, ইনকাম করতে চায়, তাদের জন্য খুবই হেল্পফুল। তো আজকে আমরা Shopify Partner Account খুলবো, কারণ Shopify নিয়ে কাজ করতে গেলে আমাদের প্রথম স্টেপই হচ্ছে Shopify Partner Account create করা। তো এই পার্টনার অ্যাকাউন্টের মাধ্যমে আমরা কী কী করতে পারি? এই পার্টনার অ্যাকাউন্টের মাধ্যমে মূলত আমরা Shopify ইকোসিস্টেমে এন্ট্রি করতে পারি, অর্থাৎ জয়েন করতে পারি। এইখান থেকে আমরা চাইলে থিম ডেভেলপ করতে পারি, অ্যাপস ডেভেলপ করতে পারি এবং আমরা ক্লায়েন্টদের জন্য স্টোর বানিয়ে সেগুলো ডাইরেক্ট সেল করতে পারি, কিংবা নিজেরা প্র্যাকটিসের জন্য Shopify theme design customize development করতে পারি। চাইলে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারি। অর্থাৎ মাল্টিপল ওয়ে আছে Shopify মাধ্যমে ইনকাম করার। এইগুলো নিয়ে ডিটেলস ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, যে Shopify শিখে কী কী উপায়ে ইনকাম করা যায়। সো এইগুলো আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা শুরু করি। শুরু করার জন্য প্রথমে আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা চলে আসছি Shopify Partner অ্যাকাউন্টে। আপনারা আমার URL দেখতে পাচ্ছেন www.shopify.com partner। তো এবার আমরা Shopify Partner অ্যাকাউন্টে সাইন আপ করব। তো সাইন আপ করার আগে আমি যে সিস্টেমটা ফলো করি এটা খুবই ইজি, আপনাদের জন্য ইজি হবে। আপনারা আগেই জিমেইলে যাবেন, জিমেইলে যেয়ে আপনার জিমেইলে লগ ইন করে ফেলবেন, এতে আপনার জন্য সুবিধা হবে, কারণ পরবর্তীতে আপনারা ডাবল কাজ করতে হবে না। আমি জিমেইলে লগ ইন করতেছি, আপনারা সেম আপনার জিমেইল দিয়ে লগ ইন করবেন। স্টুডেন্টের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবো। সো আমি সিকিউরিটির কারণে এটা হাইড করে রাখছি। জিমেইল দিলাম, তারপর আমরা এবার দেবো পাসওয়ার্ড।
তো পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। তো জিমেল অ্যাকাউন্টে কেন লগ ইন করলাম, এর কারণ হচ্ছে আমরা যেন পার্টনার অ্যাকাউন্টে খুব ইজিলি লগ ইন করতে পারি। তো এইবার আমরা যে কাজটা করবো, আমাদের Shopify Partner অ্যাকাউন্টে চলে যাব, অর্থাৎ পার্টনার অ্যাকাউন্টের যে ফার্স্ট ইন্টারফেস কিংবা হোম পেজ বলা যায়, এটাতে গেলাম। আসার পর আমরা সাইন আপে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর আমরা সাইন আপ উইথ গুগল, তার মানে আমরা এই কাজটা আগে করে রাখছি, আমরা সাইন আপ উইথ গুগল, আমরা গুগল দিয়ে সাইন আপ করব। তারপর আমাদের এই যে ইমেলটা দিয়ে আমরা লগ ইন করতে চাচ্ছি কিংবা সাইন আপ করতে চাচ্ছি, এটা এখানে অলরেডি দেখাচ্ছে, আমি জাস্ট এটাকে সিলেক্ট করে দেবো, তাহলে আমার অটোমেটিক্যালি Shopify অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। কন্টিনিউতে ক্লিক করলাম। সো একটু সময় লাগবে যেহেতু নতুন অ্যাকাউন্ট। তারপর এখানে কিছু ইনফরমেশন দিতে হবে, create and set up new partner organization, join an existing partner organization. So আসলে এটা একদম নতুন অ্যাকাউন্ট, সেই জন্য আমরা create and set up a new partner organization এটাতে ক্লিক করব। তারপর আমরা এখানে সিলেক্ট করব যে what's your main focus as a Shopify partner. আমাদের মেইন ফোকাস কি? আমাদের মেইন ফোকাস হচ্ছে build new store for clients, এটা হচ্ছে আমাদের মেইন ফোকাস। নেক্সটে ক্লিক করলাম। তারপর আমাদের লোকেশন দিয়ে দিলাম, নেক্সটে দিয়ে দিলাম। তারপর এখানে বিজনেস নেম দিতে হবে। সো বিজনেস নেম আমরা দিতে পারি, যেহেতু এটা আমার স্টুডেন্টের নামে, সো আমি দিয়ে দিই ফারহানা, ফারহানা দিয়ে দিলাম, জাস্ট এতটুকুই দিলাম। আর জব টাইটেলটা আমরা দিয়ে দিই ওয়েব ডিজাইনার, আপনার যা ইচ্ছা তাই দিবেন। অ্যাড্রেস দিতে হবে, আমি জাস্ট হবিগঞ্জ দিয়ে দিলাম, হবিগঞ্জ, এবং zip code 333300, আর সিটি আমরা হবিগঞ্জ দিলাম। সো এইগুলো দেওয়ার পর এখানে আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট দিতে পারেন আপনার যদি দরকার হয়। তারপর I have read and agree to the partner program agreement, এটা সিলেক্ট করতে হবে। তারপর আমি ক্রিয়েট পার্টনার অ্যাকাউন্টে দিলাম, তবে এখানে ফোন নাম্বারটা দিতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখাচ্ছে, ফোন নাম্বারটা দিতে হবে। সো ফোন নাম্বার দেওয়ার পর আমরা ক্লিক করব ক্রিয়েট পার্টনার অর্গানাইজেশন, তার মানে আমাদের পার্টনার অ্যাকাউন্টটা এখন মাত্র ক্রিয়েট হবে এই বাটনে ক্লিক করার পর। সো আমি ক্লিক করতেছি।
সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের পার্টনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো পার্টনার অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর এখন যে কোনো সময় সে চাইলে তার পার্টনার প্রোগ্রাম, তার পার্টনার অ্যাকাউন্ট থেকে সে Shopify দিয়ে যতভাবে ইনকাম করা যায় সব কিছু সে করতে পারবে। লাইক সে নিজে স্টোর ডিজাইন ডেভেলপ কাস্টমাইজ করতে পারবে, সে চাইলে ক্লায়েন্টের ওয়েবসাইটে অ্যাক্সেস করতে পারবে, ক্লায়েন্টের ওয়েবসাইটে কাজ করতে পারবে, সে চাইলে অ্যাফিলিয়েট করতে পারবে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবে। এগুলো আমি দেখাইছি। ইভেন আমার পে আউটে যে ডলার জমা, কীভাবে ডলারগুলো জমা হয়, আমি কীভাবে ইনকাম করি, এই জিনিসগুলো পর্যন্ত দেখানো হয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা জাস্ট একটা জিনিস দেখানো যে কীভাবে পার্টনার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এটা আমি দেখাইলাম। তো এইবার আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে পার্টনার অ্যাকাউন্টের মাধ্যমে একজন ক্লায়েন্টের ওয়েবসাইটে অ্যাক্সেস করতে হয়। তো আমি আমার পার্টনার অ্যাকাউন্টে যাব। প্রথমে আমি এই অ্যাকাউন্টটা রাইট now আমি স্টপ দিয়ে রাখলাম, ক্লোজ করে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম, তার অ্যাকাউন্ট সব দেখা যাচ্ছে। সো আমি এখানে এটা ক্লোজ করে দিই। ক্লোজ করে দিয়ে এবার আমি আমার অ্যাকাউন্ট থেকে, একটা স্টোর তার সাথে শেয়ার করব, অ্যাক্সেস শেয়ার করব এবং সে কিভাবে এই অ্যাক্সেসটা পাবে এই জিনিসটা আপনারা দেখবেন। এবং এইটা হচ্ছে মূলত এই ভিডিওর টার্গেট, যে আসলে নিজের পার্টনার অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে ক্লায়েন্টের স্টোর কিংবা ওয়েবসাইটে অ্যাক্সেস পাওয়া যায়। তো এই জন্য ক্লায়েন্ট আপনাকে আগে থেকেই অ্যাক্সেস দিয়ে রাখবে। এই ভিডিওটা শুধু কিভাবে পাওয়া যায় এই জিনিসটা দেখাবো এবং অন্য একটা ভিডিওতে দেখাবো যে কীভাবে অ্যাক্সেস দেওয়া হয়। তো আমি প্রথমেই তাকে অ্যাক্সেসটা দিয়ে দিই, তারপর হচ্ছে কীভাবে সে পাবে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো আমি আমার পার্টনার অ্যাকাউন্টে যাই। ওকে, তো আমি আমার Shopify Partner Account থেকে আমাদের যে টিম মেম্বার্স আছে তাকে আমি অ্যাক্সেস দিয়ে দিলাম। এবার দেখি সে কীভাবে অ্যাক্সেসটা পায়। তো যেহেতু এই ভিডিওর টার্গেট হয়েছে আপনি কীভাবে পাবেন, সেই জন্য আপনি ওই জায়গাতেই ফোকাস রাখেন, কীভাবে দেওয়া হয় অ্যাক্সেস এইটা এই ভিডিওতে দেখানোর উদ্দেশ্য না, এটা আমরা আরেকটা ভিডিওতে দেখাবো কিংবা শিখবো। তো আমি আমার অ্যাকাউন্টটা ক্লোজ করে দিই। এইবার আমি ফারহানার অ্যাকাউন্টে আবার যাই। যাওয়ার জন্য আমি প্রাইভেট ব্রাউজার দিয়ে ট্রাই করি। আমরা যে কাজটা করতে পারি, partner shopify.com partner log in দেব। এবার কিন্তু সাইন আপে দিতে হবে না, কারণ লগ ইন দিলে হবে। এবার লগ ইনের সময় আমি কী সিলেক্ট করব, Gmail, log in with Gmail. এবার আমার জিমেল আইডি দিতে হবে। তো এবার আমার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এটা হচ্ছে তার ইমেল আইডি এবং পাসওয়ার্ড, অর্থাৎ একটু আগে যার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা যে হয়েছে আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। সো ইমেল দেওয়ার পর আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম।
ওকে, তারপর আমরা not now দিয়ে দিই, সেভ ফাস্টার লগ ইন, আমরা এটা not now দিয়ে দিছি। লগ ইন করার সাথে সাথে সে কিন্তু একটা ইনভাইটেশন নোটিফিকেশন দেখতেছে, সেটা হচ্ছে পেন্ডিং ইনভাইট অ্যাকসেপ্ট ইনভাইট, অর্থাৎ সে একটা ইনভাইটেশন পেয়ে গেছে আমার কাছ থেকে, তাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। সো অ্যাকসেপ্টে আমি ক্লিক করলাম, এটা অনেকটা ফ্রেন্ড রিকোয়েস্টের মতো ফেসবুকে যেমনটা হয়। সো এই যে আগে যখন লগ ইন করা হয়েছিল প্রথমে, এটা হচ্ছে ফারহানার অ্যাকাউন্ট, এবং রাইট now আমি যদি এই কর্নার ক্লিক করি, এই যে আমি তাকে ইনভাইট করছি আমার পার্টনার অ্যাকাউন্ট কিংবা আমার টিমে অ্যাড হওয়ার জন্য, সেজন্য সে আরেকটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছে, এটা আমার ওয়েবসাইটের নামের সাথে ম্যাচ করে eCommerce Thesis. এবং এইখানে আসার পর সে যদি স্টোরে ক্লিক করে, তাহলে আমি যে স্টোরটা অ্যাক্সেস দিছি সে এই স্টোরটা কিন্তু এখানে দেখতে পারবে। এই যে স্টোর শোয়িং ওয়ান ক্রিটি লাক্সারি শপ, এটা হচ্ছে স্টোর। এবার কাহিনী হচ্ছে সে কীভাবে লগ ইন করবে। তো লগ ইন করার জন্য সে লগ ইনে ক্লিক করবে, পাসওয়ার্ডের দরকার নাই, কিছুর দরকার নাই, যেহেতু সে আগে থেকে পার্টনার অ্যাকাউন্টে লগ ইন করছে। সো এটা খুবই ইজি, জাস্ট তার অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করে দিবে, তাহলেই সে লগ ইন করতে হবে। আমরা not now দিয়ে দিছি, আমরা এখন কোনো different log in system add করতে চাচ্ছি না, জাস্ট সিম্পল রাখতে চাচ্ছি। সো এই যে সে, আমি যে স্টোরটা শেয়ার করছি সেই স্টোরের অ্যাডমিন প্যানেল চলে আসছে। এইবার তার কাজ কি, আমরা মূলত এই ভিডিওটা রেকর্ড করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যেহেতু e-commerce store design, customize development, specially product লিস্টিংয়ের কাজও থাকে, নতুন eCommerce বিজনেস এবং পুরাতন eCommerce বিজনেসের প্রোডাক্টগুলোকে লিস্ট করতে হয়। তো এই ভিডিওটা রেকর্ড করছি মূলত আমার সকল টিম মেম্বার্সদেরকে যারা শপিফাইয়ের সাথে পরিচিত না তাদের জন্য স্পেসিফিক্যালি, অর্থাৎ যারা Shopify নিয়ে এর আগে কাজ করে নাই তাদের জন্য, তারা যেন এখানে প্রোডাক্ট লিস্টিংয়ের কাজগুলো এবং বেসিক যত কাজ আছে সেগুলো করতে পারে। তো যাই হোক, এই যে এখানে কিন্তু সে আমি যে স্টোরটা ইনভাইট করছি সেই স্টোর চলে আসছে, তারপর চাইলে সেই স্টোর দেখতে পারবে। তো এখানে আমি যে কাজটা দিব আমার টিম মেম্বার্সদের সেটা হচ্ছে প্রোডাক্ট লিস্টিং। সো সে স্টোর দেখতে পারা কিংবা স্টোরে কাজ করাটা এখন মেইনলি তার মেইন জব না, বাট আমি যে জিনিসটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রোডাক্ট লিস্ট করা। সো প্রোডাক্ট কীভাবে লিস্ট করবে, যেহেতু আমার টিম মেম্বার্স যারা আছে তারা আগে থেকে ই-কমার্সের সাথে খুবই এক্সপার্ট প্রোডাক্ট লিস্টিংয়ে এবং WordPress দিয়ে ওয়েবসাইট ডিজাইন, কাস্টমাইজ ডেভেলপমেন্ট করা, সো এটা তাদের জন্য খুবই ইজি। তাদেরকে অর্থাৎ এখন যে স্টুডেন্টটি দেখতেছে কিংবা যে টিম মেম্বার্সই দেখতেছে কিংবা আপনি যে অডিয়েন্সই হন, যেহেতু আপনি Shopify নিয়ে কাজ করবেন, আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রোডাক্টে ক্লিক করবেন। প্রোডাক্টে ক্লিক করার পর ওয়ার্ডপ্রেসে আপনারা দেখছেন কিংবা ই-কমার্সে দেখছেন ক্যাটাগরিজ, বাট Shopify এটা হয়ে যাবে কালেকশন। সো আপনি প্রথমে কালেকশন অ্যাড করবেন, আপনি যে সোর্স থেকে প্রোডাক্ট লিস্ট করতেছেন এখানে কালেকশন অ্যাড করবেন, অ্যাড কালেকশন, একদম Shopify ওয়ার্ডপ্রেসের সাথে খুবই ম্যাচ করা কালেকশন টাইটেলস, কালেকশন ডিটেলস, একটা কালেকশন ইমেজ দিবেন। তারপর আপনি প্রোডাক্ট লিস্টিংয়ে যাবেন, অর্থাৎ প্রোডাক্টসে যাবেন। তারপর যখন প্রোডাক্ট অ্যাড করতে চান অ্যাড প্রোডাক্টে ক্লিক করবেন।
Product title, product description, প্রোডাক্টের ইমেজ, যে জিনিসটা আমরা ওয়ার্ডপ্রেস উকমার্সে ফিচার্ড ইমেজ দিতাম, এখানে আপনি দেন প্রোডাক্ট ইমেজ। এই প্রোডাক্ট ইমেজ অ্যাড করার পর আপনি চলে আসবেন এই দিকে, অর্থাৎ ডান দিকে, এখানে কালেকশন অ্যাড করে দিবেন, অর্থাৎ এটা কোন কালেকশন হবে। ওয়ার্ডপ্রেসে যেমন ছিল ক্যাটাগরিজ, এইখানে হচ্ছে কালেকশন। সো আপনি কালেকশন অ্যাড করে দিবেন, প্রাইস দিবেন, প্রাইস দেওয়ার পর আপনি জাস্ট সেভ দিয়ে দিবেন। সো সেভ দিলেই আপনার কাজ শেষ, আপনি একটা প্রোডাক্ট লিস্ট করে ফেলছেন। আপনি চাইলে এটাকে অ্যাক্টিভ রাখতে পারেন, অ্যাক্টিভ লাইক পাবলিশ, ড্রাফটেও রাখতে পারেন। সো যেহেতু আপনি নতুন করতেছেন, প্রথমে ড্রাফটে রাখবেন যদি টিমের সাথে কাজ করেন, কিংবা আমার যারা টিম মেম্বার্স আছে তাদেরকে বলবো এটা ড্রাফটে রাখার জন্য। ড্রাফটে রাখার পর আমি রিভিউ করে এটা পাবলিশ দিয়ে দেবো। তো আশা করি আপনারা এই ভিডিওতে কিভাবে Shopify Partner Account create করতে হয়, কিভাবে কেউ যখন আপনাকে Shopify Partner অ্যাকাউন্টে ইনভাইট করবে, অর্থাৎ এক পার্টনার অ্যাকাউন্ট থেকে আরেক পার্টনার অ্যাকাউন্টে ইনভাইট করা যায় তার ওয়েবসাইটে অ্যাক্সেস করার জন্য, সেই অ্যাক্সেসটা আপনি কীভাবে নেবেন। জাস্ট আপনার প্রোফাইলের এই কর্নারে ক্লিক করলেই দেখবেন সেটা চলে আসছে ইনভাইট করার পর। আর যদি এই আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে ইনভাইটেশন নোটিফিকেশন পাবেন যে আপনাকে কেউ একজন ইনভাইট করছে তার স্টোরে অ্যাক্সেস করার জন্য। তো যখন আপনি স্টোরে অ্যাক্সেস করবেন, অর্থাৎ তার ইনভাইটেশন অ্যাকসেপ্ট করবেন, তখন আপনি স্টোরে ক্লিক করবেন। স্টোরে ক্লিক করার পর এখানে যে স্টোরে অ্যাক্সেস দেওয়া, এখানে যে স্টোরের অ্যাক্সেস দেওয়া হয়েছে সেই স্টোরটা আপনি এখানে দেখতে পারেন। তবে দেখবেন আপনি আপনার প্রোফাইলে আছেন নাকি আপনাকে যে ইনভাইট করছে সেই প্রোফাইলে আছেন। আপনার প্রোফাইলে আপনি এটা পাবেন না, আপনাকে যে প্রোফাইল থেকে ইনভাইট করা হয়েছে, যে পার্টনার অ্যাকাউন্ট থেকে, সেই পার্টনার অ্যাকাউন্টটা সিলেক্ট করলে এই স্টোরটা দেখতে পারবেন। এখানে যতগুলো স্টোর শেয়ার করা হবে সবগুলো স্টোরে আপনি দেখতে পারবেন। তারপর স্টোরে লগ ইন করবেন। লগ ইন করার জন্য আপনার ইউজার নেম পাসওয়ার্ড কিছুই লাগবে না, জাস্ট লগ ইন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার Shopify অ্যাকাউন্টে লগ ইন করা হয়ে যাবে। এটা Shopify স্টোরে, Shopify অ্যাকাউন্টে না। এইবার আপনি এই সাইটে যা ইচ্ছা তাই করতে পারবেন। সো এই ভিডিওতে যেহেতু আমি শুধু প্রোডাক্ট লিস্টিংটা দেখাইছি, আপনার প্রোডাক্ট লিস্টিং পর্যন্তই থাকেন, কারণ এটি স্পেসিফিক্যালি আমার টিম মেম্বার্সদেরকে আমার টিম মেম্বার্সদের উদ্দেশ্য করে বানানো, কারণ আমাদের ই-কমার্স প্রোডাক্ট লিস্টিং স্পেশালি প্রোডাক্টকে রিটাচ করে, তারপর স্পেশালি প্রোডাক্ট রিটাচ করে নতুন করে এসইও ফ্রেন্ডলি করে প্রোডাক্ট লিস্ট করার কাজগুলো আমরা বেশি করি। এবং আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস দিয়ে থাকি, এসইও সার্ভিস দিয়ে থাকি, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকল টিম মেম্বার্সদের জন্য। তো আগে থেকে যারা WordPress Shopify expert এটা তাদের জন্য, আর আগে থেকে যারা শুধু WordPress expert বা Shopify নতুন, এই ভিডিওটা তাদের জন্য। তো ওভারঅল যারা Shopify শিখতে চায় তাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেল স্পেশাল একটা লার্নিং প্ল্যাটফর্ম, আপনারা শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে অনেক ভিডিও দেওয়া আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং এই ধরনের টিউটোরিয়ালস কিংবা হেল্পফুল কন্টেন্ট পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।